দেরে গ্রাম যাচ্ছি, শ্রী শ্রী ঠাকুরের আদি বাড়ি। আপনার কামারপুকুর থেকে দেরে গ্রামের ডিস্টেন্স কতটা?
ফোর পয়েন্ট থ্রি থেকে ফোর।
ও, ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার। আচ্ছা আচ্ছা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পিতার আদি বাড়ি হচ্ছে এইটা দেরে গ্রাম। সেখানে শ্রী শ্রী ঠাকুরের মর্মর মূর্তি। আচ্ছা মহারাজ, আপনার নামটা বলুন।
আমার নাম স্বামী দয়ানন্দ।
স্বামী দয়ানন্দ।
দয়ানন্দ।
একটু বলুন যে ঠাকুরের বাড়ি, এটা তো আদি বাড়ি, এটা সম্পর্কে কি জানেন একটু?
হ্যাঁ, এটা সম্পর্কে এই যে জায়গাটা দেখি, এটার নাম হচ্ছে দেরে গ্রাম।
হ্যাঁ,
দেরে গ্রামে এখানে ঠাকুরের বাবা এখানে বসবাস করতেন। এখানে কয়েকটা মাটির ঘর ছিল ওনারই। তা এই যে ঘরটা দেখছেন, এটা এখানে উনি শীতলা মা আর রঘুবীরের পূজা করতেন এখানে।
হুম, আচ্ছা,
তা জমিদারবাবুর সঙ্গে একটা জমি জায়গা নিয়ে মামলা হয়। সেই মামলাতে ওনাকে বলছে মিথ্যা সাক্ষী করা হয়েছিল। উনি বলছে আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। তাতে জমিদারবাবু খুব রাগ হয়ে যায়, ক্রোধ হয়ে যায়। উনি বলেন ঠিক আছে, তুমি যদি মিথ্যা সাক্ষী না দাও তোমার আমি কী পরিণতি করে তুমি দেখতে পাবে ক্ষুদিরাম। তখন বললেন আমি মিথ্যা বলতে পারবো না। তখন ওখানে ওনার যে সব মানে ওই লাঠিয়াল থাকে না রায় আমাদের প্রজাদের, সে রামানন্দ রায়, সে লাঠিয়ালদের অর্ডার দিল তোমরা ঘর দোর ভেঙে ওনাকে তাড়িয়ে দাও মেরে। তা ওরা কেউ মারধর করেনি, হাত জোর করে বলেছে আপনি ঠাকুর আপনি চলে যান, কারণ আমার কাজ তো আমি করবো কী করবো, আপনি চলে যান। তখন ক্ষুদিরাম আস্তে আস্তে তার ওই রঘুবীর শিলা আর ওই শীতলা মায়ের ওই দুটি শিলা নিয়ে এ চলে যায়। এইটা দিয়ে কামারপুকুর বর্তমান নাম এখন, তখন তো এরকম অত প্রসিদ্ধ ছিল না।
কামারপুকুর। আচ্ছা,
ওইখানে গিয়ে সুখলাল গোস্বামী ওনার বাল্যবন্ধু তার কাছে যায়। তখন বাল্যবন্ধু দেখতে পেয়ে বলছে এখানে কেন তুমি এসেছো? না, আমাকে মিথ্যে সাক্ষী জমিদার বলে দিতে, আমি মিথ্যে সাক্ষী দেবো না। ভালো করেছো, তুমি এখানেই থাকো, আমার এখানে কতগুলো ঘর আছে সেই ঘরে তুমি থাকো বলে ওইখানে থেকে যান।
ঠিক, ধন্যবাদ।
এই পর্যন্ত
অজস্র আপনাকে প্রণাম জানাচ্ছি। Thank you.
আপনারা।
Shri Shri ঠাকুরের আদি বাড়ি অর্থাৎ পৈতৃক ভিটেতে চলে এসেছি দেরে গ্রাম।
দেরে গ্রাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আদি বাড়ি,
পৈতৃক বাড়ি।
পৈতৃক বাড়ি। বাবুদা সরেছে।